পাবনার সাঁথিয়া ক্ষেতুপাড়া ইউনিয়নের জামাত ইসলামীর উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে ভাটু মিয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা জামাত ইসলামী আমির ও সাঁথিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান মাওলানা মোখলেছুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ আনিসুর রহমান, সাঁথিয়া উপজেলা জামাত ইসলামের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাঁথিয়া উপজেলা জামাত ইসলামের কর্মপরিষদের সদস্য সাইফুল ইসলাম চৌধুরী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা বাবুল আক্তার সহ জামাত ইসলামের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমাদের নেতা একজনই, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠান শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদদের রুহের মাগফিরাতে দোয়া করা হয়।